আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন নির্বাচন নিয়ে অনেক কথাবার্তা উঠে আসতেছে। ইউনূস সাহেবে যে নির্বাচন হবে তা ঘোষণা করেছেন এবং এটা জানুয়ারিতে হোক আর ফেব্রুয়ারিতে হোক আর ডিসেম্বরে হোক, এই নিয়ে আমাদের মাথা ব্যথা কিচ্ছু নেই। কিন্তু ইউনূস সাহেবকে এই কথা ক্লিয়ার করতে হবে যে জাতীয় নির্বাচন প্রথমে হবে না স্থানীয় নির্বাচন হবে। দেখেন, আমার মতে এই ধারণা জাগে যে জাতীয় নির্বাচনের আগে, স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচন দিলে এই দেশটাকে আবার বিপদের মুখে ফেলে দেওয়ার সমতুল্য হবে। তাই বাংলার এই জনগণের দাবি, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দেওয়া হোক, তাহলে বোঝা যাবে নির্বাচন কমিশনারের মেরুদণ্ডটা কতটুকু ঠিক আছে। দেখেন, কিছু দল চাচ্ছে যে স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচন হোক বা তাদের অধীনে স্থানীয় নির্বাচন হবে, তা কখনো সম্ভব নয়। এটা ভুল ধারণা। আগে স্থানীয় নির্বাচন হবে, পরে জাতীয় নির্বাচন। এবং আমি যে কোনো দলের বিষয়ে বলতে আসি না, বেশিরভাগ এই বাংলার বর্তমান জনগণের দাবি যে পেয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে। দেখেন, এই বাংলার জনগণ বারবার ধোঁকা খেয়েছে, কিন্তু এখন আর এই বাংলার জনগণকে ধোঁকা দেওয়া যাবে না। এই জনগণ আগে জনগণ নয়, জনগণ এখন অনেক সচেতন হয়ে গেছে। কাজেই ইউনূস সাহেবকে আমি বলতে আছি, আপনার সবচাইতে ভালো কাজ হবে যে আপনি পেয়ার পদ্ধতিতে এই নির্বাচনটা জনগণের স্বার্থে সিদ্ধান্ত নেওয়া হোক। এতে কোন দল মানল আর কোন দল না মানল তা দেখার বিষয় নয়। নির্বাচন হতে হবে পেয়ার পদ্ধতিতে।
এই নির্বাচন যারা যে দল ক্ষমতায় যায় যাবে। যাই হোক, আবার দেখা হবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।